আজ আমি খুবই মজার একটা রেসিপি রান্না করব। আর এই রেসিপিটা এমন কেউ নাই যে খেতে না পছন্দ করে, এটা কিন্তু খেতে সবাই পছন্দ করে। তো এটা হচ্ছে গরুর বট, আর এই মোটা সাইজের বটগুলো নিয়েছি। এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি হলুদ দিয়ে গরম পানি দিয়ে সেদ্ধ করে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি রান্নার জন্য চলে এসেছি। কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিয়েছি সাথে গোলমরিচ। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা। এখন আমি এগুলোকে একটু ভেজে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি একটু ভালো করে ভেজে নিব। আর এরকম আজ আমি দুই ধরনের বট রান্না করব, আর একটা করব হলো ভুনা ভুনা, আর একটা একটু আলু দিয়ে ভুনা করব। তো এখন আমি পেঁয়াজের সাথে কিছু গোটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজটাকে কিন্তু একটু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি আদা বাটা দেড় চামচের মতো, রসুন বাটা দেড় চামচের মতো, পেঁয়াজ বাটা দুই চামচের মতো, এখানে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দুই চামচ, হলুদের গুঁড়ো দুই চামচ। তো এখন আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এখন আমার সবগুলো মশলা দেওয়া শেষ। এরপর আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো এখন আমি মশলাটা কষানোর জন্য এখানে একটু অ্যাড করে দিব পানি। পানিটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর আজ আমি দুই ধরনের বট ভুনা করেছি, একটা হচ্ছে আলু দিয়ে আর একটা হচ্ছে শুধু। আমার একটু আলু দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি একটু আলু দিয়ে ভুনা করব। তো এখানে আমি বটগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সব সময় কিন্তু এই বটটাকে যদি সুন্দর করে পরিষ্কার করে গরম পানির মধ্যে একটু হলুদ দিয়ে সেদ্ধ করা যায়, তাহলে কিন্তু বটের সাথে কিন্তু একটা দুর্গন্ধ থাকে, সেটা কিন্তু আর থাকে না, সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো আমি কিন্তু হলুদ দিয়ে আগে সুন্দর করে সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে ঠান্ডা হওয়ার পর সুন্দর করে পিস করে কেটে নিয়েছি। আর এই বট ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, কোনো গন্ধ থাকে না। তো এভাবে যদি সবাই খেয়াল করে যদি এই বটটাকে হলুদ দিয়ে গরম পানি দিয়ে অনেক সময় সেদ্ধ করে নিতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হয়, তাহলে কিন্তু কোনো দুর্গন্ধ থাকবে না। তো এরপর কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এভাবে ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি। তো পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে আসছে। এখন আমি সুন্দর করে কষিয়ে কষানোর পর এখানে আমি আরও পানি অ্যাড করে দিব, কারণ এই বটটা কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে। তো এখানে আমি আরও গরম পানি অ্যাড করে দিব, দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভালো করে সেদ্ধ করে নিব।
তো কে কীভাবে খেতে পছন্দ করো আমি জানি না, তাই আমি দুই ধরনের বট রান্না করেছি। তো আমার বাসায় কিন্তু আমার বাচ্চারা আর তার বাবা কিন্তু ভুনাটা খেতে খুব পছন্দ করে, আর আমি আবার একটু আলু দিয়ে খেতে পছন্দ করি, আবার ভুনাটা খেতেও পছন্দ করি, তাই আমি দুই ধরনের বট রান্না করেছি। তো পানি দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে আসাতে এখন আমি সুন্দর করে এভাবে নেড়েচেড়ে দিয়েছি। তো কষানোটা কিন্তু মাশাআল্লাহ শেষ। এখন আমি একটি বাটিতে একটু আলাদা করে তুলে রেখে দিব। তো বাকিটা আমি পরে রান্না করে নিব। এখন আমি এই এক পদটা সুন্দর করে রান্না করে নিব। তো এখানে আমি ঝোলের জন্য এখন একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি গরম পানিটা অ্যাড করেছি। গরম পানিটা দিয়ে এখন আমি এই পানি দিয়েই কিন্তু বটটাকে রান্না শেষ করে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো রান্না পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি অপেক্ষা করেছি। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এখানে একটা বাগার করে নিব। তো এই বটটা কিন্তু লাস্টে একটা বাগার দিলে খেতে ভীষণ মজা হয়। তো আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে বাগার করে নিয়েছিলাম। তো এখন আমি বাগারটা করে নিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ আর দারুণ একটা কালার হয়েছিল, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছিল। সাথে আমি পিঠা তৈরি করেছিলাম, চিতই পিঠা আর হচ্ছে ছিটানো পিঠা। তো এভাবে শীতের সময় যদি এরকম বট ভুনা আর ছিটানো পিঠা, চিতই পিঠা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ মজা। তো এখন আমি জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিলাম। তো আমার এক পদ রান্না শেষ। এখন আমি আলু দিয়ে যেটা রান্না করব সেটা আমি বসিয়ে দিয়েছি। এখানে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেলের সাথে ভেজে নিয়েছি একটু। এরপর অ্যাড করে দিয়েছি আলু। আলুগুলো ছোট সাইজ করে কেটে রেখেছিলাম। তো এখন আমি তেলের সাথে আলুগুলো একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি একটু সামান্য নুন আর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না, যেহেতু বটটা সুন্দর করে আমি কষিয়ে রেখেছি মশলা দিয়ে। এরপর আলুর সাথে দিয়ে এখন আমি বটগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। তা আমার কাছে এভাবে কিন্তু একটু বটটা খেতে পছন্দ হয়, আর আমি এটা কিন্তু একটু ভাত দিয়ে খেতে পছন্দ করি, আর পিঠা দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। তাই এখানে আমি একটু আলু দিয়ে একটু সুন্দর করে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে একটু গরম পা গরম পানি অ্যাড করে দিব। তো এর আগে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। তো এখন আমি ঝোলের জন্য এখানে গরম পানিটা অ্যাড করে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে আমি আরও একটু ঝোলের জন্য পানি অ্যাড করে দিব, যেহেতু এটাকে আমি একটু মাখা মাখা করে রান্না করব। তো এখানে আমি আরও একটু পানি অ্যাড করে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আমার বটভুনা রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার থাকা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে অনেক ভালোবাসা রইল।
তো এরপর আমি কিন্তু একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। তো এটা আমি যেহেতু মাখা মাখা করব, তো এখন আমি এইটুকু ঝোল রেখে দিব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি জিরা ফাঁকি। তো জিরা ফাঁকিটা দিয়ে এখন আমি পরিবেশন করে নিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তা আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আজ আল্লাহ হাফেজ।